আপনি যদি ঈদের কালেকশন স্টক করতে চান, আপনার এই যে সবার প্রিয় একদম হট কালেকশন, যেটা হচ্ছে অরগেন্ডি সুইচ কালেকশন, যেটা মানে চোখ ফেরাতে পারবেন না, এত একটা স্মুথ একটা কালেকশন, এত সুন্দর কালেকশন, যেটা সম্পূর্ণ সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, লেজার কাটের ডিজাইন থাকবে এবং এটার মধ্যে ওড়নাটা একদম সরাসরি পাকিস্তানি ওড়না থাকবে ইনশাআল্লাহ। তো এই প্রোডাক্টগুলোর মধ্যে আমরা প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে আমরা দুইটা দুইটা করে কালার করছি, যেমন রেডের দুইটা কালার করছি, ব্লুর দুইটা কালার করছি, হোয়াইটের দুইটা কালার করছি এবং ইয়েলোর দুইটা কালার করছি। তো আজকে আমি আপনাদেরকে টোটাল ডিজাইনের মধ্যে জাস্ট দুই একটা ডিজাইন খুলে দেখাবো ইনশাআল্লাহ। শুরুতে আমি রেডটা একটু খুলে দেখাই, তো কি সুন্দর, তো কি সুন্দর হয়েছে প্রত্যেকটা ড্রেস। দেখেন এই যে পুরো ড্রেসগুলো তো চোখ সরাতে পারবেন না, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদি আপনি একদম কাছ থেকে দেখা শুরু করে দেখেন, প্রত্যেকটা ডিজাইন পুরো কাটওয়ার্ক করা এবং গলা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করে বটমে ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু খুব ভারী এমব্রয়ডারি করা নিচের দিকে মাশাআল্লাহ। এবং এটা শুধু এখানেই নয়, এটার সাথে হাতা দুইটা যদি সুন্দর করে দেখাই, দুইটা হাতায় কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এবং এটার মধ্যে কটনের মধ্যে কিন্তু সেলোয়ার এবং এটার মধ্যে কিন্তু ইনারও থাকবে। এই যেমন এটা ইনারের কাপড়, অর্থাৎ এটা কিন্তু থ্রি পিস নয়, এটা কিন্তু একটা ফোর পিস। তো এই ফোর পিসের মধ্যে যেটা আমরা ওড়নাটা দিচ্ছি, এত সুন্দর একটা ওড়না দিচ্ছি, দেখেন আপনাকে দেখাই আমি। এই প্রোডাক্টটা যদি আপনি স্টক করতে পারেন, দেখেন আপনাকে আমি যদি বলি, এটার মধ্যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দিছি, একটা সুতা পর্যন্ত উঠা নাই এবং এটা ডিজিটাল প্রিন্ট করে দিছি, যার কারণে এই প্রোডাক্টটার এত ডিমান্ড ক্রিয়েট করবে। এর মধ্যে যদি আমি আরেকটা কালার খুলে দেখাই, এর মধ্যে টোটাল হচ্ছে চারটা কালারের, প্রত্যেকটা কালারে, যেমন এই কালারে যে আরেকটা ডিজাইন যদি আমি বলি, একটা আরেকটা ডিজাইন, রেড কালারের দুইটা ডিজাইন। এই জন্য বলি যে যেমন এই ডিজাইনটা আরও সুন্দর, যদি এইটাও যদি একটু খুলে দেখানোর চেষ্টা করি, দেখেন দেখেন দুইটা ডিজাইনই আমি খুলে দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর এবং নিচের দিকে কিন্তু আলাদা করে লেজার কাট করা আছে এবং হাতায় কিন্তু কাটওয়ার্ক করা এবং হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা দেওয়া, মানে মারাত্মক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর হয়েছে। ঈদের জন্য আপনি এই ড্রেসটা নিলে ভালো একটা প্রফিট করতে পারবেন। সাথে তো ক্যাটালগ পাচ্ছেনই এবং এই ওড়নাগুলো তো পাচ্ছেন এবং এটা কিন্তু কোনোভাবে থ্রি পিস নয়, এটা কিন্তু একটা ফোর পিস কালেকশন মাশাআল্লাহ, একদম সুপার হিট একটা কালেকশন। আপনাদেরকে হলুদের মধ্যে একটা ডিজাইন দেখাই মাশাআল্লাহ, এই থাকবে ক্যাটালগ সেম টু সেম। এরপরে যদি আপনাকে বলি যে এই ড্রেসগুলো আপনি নেন, আমি বলে বলবো এটা স্টক আমাদের পাঁচশো পিসের, যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। কি সুন্দর কালার ফিনিশিং, কম্বিনেশন, ডিজাইন, মানে সব মিলিয়ে মানে অস্থির একটা কালেকশন, অস্থির একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের ভেরিয়েশন আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, ফিনিশিং সব মিলে আলহামদুলিল্লাহ একুরেট একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, দেখার মতো। এবং হচ্ছে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় সাথে দেওয়া আছে। দেখেন আপনি কালারগুলো যদি হোয়াইটের মধ্যে একটা খুলে দেখাতে চাই ভাই, এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার নেওয়া উচিত বলে আমি বিশ্বাস করি। প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন আন আনকমন এবং দারুণ হবে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ইনারের কাপড়, এইটা হচ্ছে আপনার দোপাট্টা মাশাআল্লাহ। দেখেন মানে মাথা নষ্ট। এর মধ্যে যদি আমি এটার মধ্যে একটা আরও একটা কালার আছে, যেমন এটার মধ্যে হোয়াইটের মধ্যে দুইটা ডিজাইন খেয়াল করতে হবে। এরপরে যদি আমি আবার একটা এখানে ব্লুর মধ্যে একটা দেখানোর চেষ্টা করি, দেখেন ব্লুর মধ্যে অস্থির সব ডিজাইনগুলো দেখছেন, অস্থির সব ডিজাইনগুলো। এটার মধ্যে কিন্তু আরও একটা ডিজাইন আছে। আমাদের প্রত্যেকটার হাতায় কাজ থাকবে, ইয়ার কাজ থাকবে, ওড়নাগুলো মানে সেই লেভেলের। সো যারা অর্গেন্ডি সুইচ নিতে চান, পাঁচশো পিস প্রোডাক্ট আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে, একদমই সুযোগ নাই। ঈদের এখন বাজার হট বাজার চলতেছে ইনশাআল্লাহ। যারা পারচেস করবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।